আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা সবচেয়ে লেটেস্ট মডেল বা লেটেস্ট কনফিগারেশনের একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে, এটা হচ্ছে 15 জেনারেশন একটা ল্যাপটপ। বর্তমান সময়ের সবচেয়ে লেটেস্ট মডেল এবং লেটেস্ট কনফিগারেশন বলা যেতে পারে। তো এলিট বুকের যে জি 11 আছে, জি 11-এর পরে সাধারণত কিন্তু জি 12 হওয়ার কথা, বাট এটা কিন্তু জি 12 না। এটার মডেল, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, কনফিগারেশন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। যারা একদম সিলপ্যাক ল্যাপটপগুলো অফার প্রাইজে কালেক্ট করতে চান, যেমন ব্র্যান্ড নিউ যেরকম প্রাইস থাকে 2 লাখ টাকা বা 1 লাখ টাকা, 1,80,000 টাকা, সেই ল্যাপটপগুলো আমরা একদম অফার প্রাইজে দেবো। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকার আশেপাশে প্রাইস। আমি আপনাদেরকে মডেলটা দেখিয়ে দিচ্ছি, গুগলে সার্চ করে ডিটেলস ভালোভাবে জেনে নিতে পারবেন। HP EliteBook 6 G1i 14 inch, এটা হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। কনফিগারেশন হিসেবে আছে যেটা Core Ultra 5 235U হচ্ছে প্রসেসরের মডেল, যেটাকে বলা হয় 15 জেনারেশন। যদি আমরা জেনারেশনের সাথে কম্পেয়ার করি, এটার বেসিক স্পিডই কিন্তু 2 গিগাহার্টজ, 12 কোর 14 থ্রেড, টোটাল আপনারা 23 থেকে 24 এমবি ক্যাশ মেমোরি পাবেন। র্যাম হিসেবে আছে 16 জিবি র্যাম, DDR5-এর 5600 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, চাইলে র্যাম আরও আপগ্রেড করতে পারবেন। এসএসডি হিসেবে আছে 512 GB M.2 NVMe Gen 4-এর SSD এবং 1 টেরাবাইট এসএসডি, দুইটা ভেরিয়েন্ট পাবেন। বা ওয়াইফাই 7 পাচ্ছেন, সবচেয়ে লেটেস্ট যে ওয়াইফাইটা আছে, যেটা 320 মেগাহার্টজ। এর সাথে পাচ্ছেন ইন্টেলের এআই বুস্ট, যেটাকে বলে নিউরাল প্রসেসিং ইউনিট, এবং তার সাথে পাচ্ছেন ইন্টেলের গ্রাফিক্স, যেটা শেয়ার 8.8 জিবি। তো এই ল্যাপটপটাতে হচ্ছে ইন্টেলের এআই ডেডিকেটেড এআই চিপ এবং ডেডিকেটেড কোপাইলটের আলাদা কি দেওয়া আছে, যার মাধ্যমে আপনারা এআই এর সমস্ত কাজ একদম স্মুথলি কমপ্লিটলি করতে পারবেন। Fingerprint sensor, 80% coverage backlit keyboard, যেটা কি ট্রাভেল ডিস্টেন্স, টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। বড় সড়ো সাইজের একটা ট্র্যাক প্যাড আছে, যেটা ফোর ফিঙ্গার বা জেসচার সাপোর্টেড। ল্যাপটপটাতে 14 ইঞ্চি Full HD plus IPS matte display, Face ID ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরাটাও আমরা পেয়ে যাচ্ছি। এবং এই ল্যাপটপটাতে কিন্তু পলি স্টুডিও সাউন্ড সিস্টেম, যেটা তারা একটু চেঞ্জ করে ফেলেছে, সাইডে নিয়ে এসছে, এবং Type C Thunderbolt power button বা Type C Thunderbolt power port, যেটা পাওয়ার ডেলিভারি করে এবং ল্যাপটপটাতে চার্জ দেয়। USB port, HDMI port, headphone jack, opposite পাশে ইউএসবি পোর্ট এবং এলিট বুকে তারা লেটেস্ট মডেলে যে RJ45 port, সেটাও অ্যাভেলেবেল আছে। তো এই ল্যাপটপটা হচ্ছে এখানে মেড ইন লেখা আছে, যেটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড এবং এটা বার্সেলোনা স্পেন ভেরিয়েন্ট। আর এই ল্যাপটপটা আপনারা IT valley shop থেকে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে অফার প্রাইসে মাত্র 1,25,000 টাকায় পারচেস করতে পারবেন। আবারও বলি, সিলপ্যাক অবস্থায় ল্যাপটপটা 2 লাখ টাকার আশেপাশে প্রাইস। চাইলে আপনারা গুগলে চেক করে নিতে পারেন। শপ ভিজিট করে বা কুরিয়ারের মাধ্যমে এই ল্যাপটপটা IT valley shop থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন।